অনেক সময় আমরা ভাবি আমাদের জীবন বদলাতে হলে হয়তো একটা বিশাল পরিবর্তন দরকার, বড় কিছু অর্জন করতে হবে, কোনো বড় সুযোগ আসতে হবে। কিন্তু সত্যিই কি তাই? না, বাস্তব জীবন বদলায় খুব ছোট ছোট সিদ্ধান্তে। শুরু হয় একটা ছোট্ট অভ্যাস দিয়ে, যেটাকে আপনি হয়তো গুরুত্বই দেন না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ছোট অভ্যাসগুলি জীবনে এমন বড় পরিবর্তন আনে যা আপনাকে আজকের আপনি থেকে পুরো অন্য একজন মানুষে রূপান্তরিত করে। স্বাগতম Minds Summary by স্বর্ণালীতে। আজ আমরা কথা বলবো জেমস ক্লিয়ারের বিখ্যাত বই Atomic Habits নিয়ে, যা প্রমাণ করে বড় পরিবর্তন আসলে ছোট অভ্যাসের জমাফল। এই ভিডিওটিতে আপনি জানবেন কেন প্রতিদিন মাত্র 1% উন্নতি করলেই জীবনে বিশাল সাফল্য আসে, অভ্যাস কিভাবে তৈরি হয় এবং কেন ভেঙে যায়, কিভাবে আইডেন্টিটি বদলালে স্বাভাবিকভাবেই জীবন বদলে যায়, কোন 5টি সহজ কৌশল আপনার জীবন সফল অভ্যাস তৈরি করবে। আজ থেকেই চলুন শুরু করি আমাদের 1% বেটার এভরিডে যাত্রা। চ্যাপ্টার 1, ছোট অভ্যাসের শক্তি, অর্থাৎ the power of tiny habits. আমরা সবাই ভাবি জীবন বদলানোর জন্য বড় কোনো পরিকল্পনা দরকার, কিন্তু জেমস ক্লিয়ার বলেন success is the result of small habits repeated daily. অর্থাৎ আপনি যদি প্রতিদিন মাত্র 1% ভালো হন, বছরের শেষে আপনি 37 গুণ ভালো হয়ে যান। কিন্তু প্রতিদিন যদি আপনি 1% খারাপ হন, বছরের শেষে আপনার উন্নতি 10-এর কাছেও পৌঁছায় না। একটা ছোট পরিবর্তন আজ হয়তো তুচ্ছ মনে হয়, কিন্তু সেটা যদি প্রতিদিন হয়, ধীরে ধীরে সেটি becomes a life changing force হয়ে উঠবে। 2003 সালে ব্রিটিশ সাইক্লিং টিম ছিল বিশ্বের সবচেয়ে খারাপ একটি টিম। 20 বছর ধরে তারা কোনো বড় প্রতিযোগিতায় জিততে পারেনি। নতুন কোচ এসে তাদেরকে বললেন, আমরা প্রতিদিন মাত্র 1% উন্নতি করব, শুধু এতটাই। কিন্তু উন্নতির জায়গা ছিল সব কিছুতেই। সাইকেলের চাকা, জুতোর সোল, সিটের উচ্চতা, খাবারের তালিকা, ঘুমের সময়, এমনকি প্লেনের আসনে টাওয়াল বেছানো যাতে খেলোয়াড়রা ভালোভাবে ঘুমায়। এগুলো কি ছোট পরিবর্তন? হ্যাঁ, কিন্তু এগুলো যখন একসাথে যোগ হলো, অবিশ্বাস্য কিছু ঘটনা ঘটলো। কয়েক বছরের মধ্যে তারা হয়ে গেল Olympic champion, Tour de France winner, world champion. সব কিছুই 1% দিয়ে শুরু। ছোট অভ্যাস থেকেই বড় বিপ্লব ঘটে। চ্যাপ্টার 2, অভ্যাস গঠনের 4টি ধাপ। জেমস ক্লিয়ার বলেন, যে কোনো অভ্যাস তৈরি বা ভাঙার প্রথম ধাপ হলো বুঝতে পারা কিভাবে অভ্যাসটি কাজ করে। প্রতিটি অভ্যাসের 4টি ধাপ রয়েছে।
এক, অর্থাৎ কিউ, সংকেত, অভ্যাস শুরু হওয়ার একটি ট্রিগার। কিউ আমাদের বলে এবার এই কাজটি করার সময় হয়েছে। ধরুন ঘুম থেকে উঠেই ফোন ধরা, ফোনটাই হচ্ছে কিউ। কিউ পরিবর্তন করলে অভ্যাসও বদলায়। যদি বই পড়ার অভ্যাস করতে চান, প্রতিদিন সকালে টেবিলের ওপর বইটা চোখের সামনে রাখুন। চোখ যা দেখে মন সেই দিকেই টান অনুভব করে। 2, ক্রেভিংস অর্থাৎ ইচ্ছা সৃষ্টি। কিউ দেখার পরে যেই টান অনুভব করেন সেটাই ক্রেভিংস। ক্রেভিংস না থাকলে কোনো কাজই হয় না। ধরুন চায়ের গন্ধ পেলেই চা খেতে ইচ্ছে করে, তেমনি বই পড়াকে আকর্ষণীয় করতে পারেন সুন্দর একটি বুকমার্ক দিয়ে, নরম আলো, কফির কাপ, শান্ত পরিবেশ দিয়ে। যদি কিছু আকর্ষণীয় লাগে তার অভ্যাস তৈরি হয় খুব সহজে। 3, রেসপন্স অর্থাৎ কাজ করা। এটি একটি অ্যাকশন স্টেপ, এটা হচ্ছে করার ধাপ। অভ্যাস করার সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ, কিন্তু কাজ যত সহজ করবেন অভ্যাস তত দ্রুত তৈরি হবে। জিমে যেতে চাইলে আগের দিন রাত্রেই আপনার জিমের ড্রেস, জুতো, জলের বোতল সব রেডি করে রাখুন। সকালে কাজটা এত সহজ হয়ে যাবে যে না গেলেই আরও অস্বস্তি লাগবে। Small friction is equal to big failure, no friction is equal to big success. 4, Reward অর্থাৎ পুরস্কার। কাজ করার পর ভালো লাগা। রিওয়ার্ড না থাকলে অভ্যাস টেকে না। রিওয়ার্ড হতে পারে ব্যায়ামের পর প্রিয় গান, পড়ার পর কফি, কাজের পর 5 মিনিট বিশ্রাম। রিওয়ার্ড মস্তিষ্ককে বলে do it again tomorrow. Chapter 3, identity change অর্থাৎ পরিচয় বদলের শক্তি। এটা অ্যাটমিক হ্যাবিটসের সবথেকে শক্তিশালী ধারণা। জেমস ক্লিয়ার বলেন, the ultimate way to change your habits is to change your identity. ধরুন আমি বই পড়তে চাই, এটা একটি গোল বেস। তেমনি আমি একজন রিডার, এটা একটি আইডেন্টিটি বেস। আপনি যদি ধূমপান ছাড়তে চান তাহলে বলবেন না I am trying to quit, বরং বলবেন I am not a smoker. যখন আপনি নিজের পরিচয় বদলাবেন, আচরণ নিজেই বদলে যায়। চ্যাপ্টার 4, হ্যাবিট স্ট্যাকিং অর্থাৎ পুরনো অভ্যেসের সঙ্গে নতুন অভ্যাস যুক্ত করা। এই কৌশলটি এমন সহজ যে করতে কোনো বাধা লাগে না। Formula: after I do old habit then I will do new habit. ধরুন দাঁত ব্রাশ করার পর 2 মিনিট মেডিটেশন, সকালে চা খাওয়ার পর 5 পৃষ্ঠা বুক রিড করা, ঘুমানোর আগে 1 মিনিট জার্নাল লেখা বা পড়া। এটি কাজ করার কারণ পুরনো অভ্যাস আর মস্তিষ্কের গায়ে আগে থেকেই শক্তভাবে বসে আছে, সুতরাং নতুন অভ্যাসটিও সেই পুরনোটার গায়ে গায়ে লেগে যায় আপনার অজান্তেই। চ্যাপ্টার 5, এনভায়রনমেন্ট ডিজাইন। পরিবেশ বদলান, অভ্যাসও বদলাবে। জেমস ক্লিয়ার বারবার বলেন, environment is stronger than motivation.
অর্থাৎ পরিবেশ ইচ্ছা শক্তির থেকেও শক্তিশালী। জাঙ্ক ফুড চোখের সামনে থাকলে সেটি আপনি খাবেন, তেমনি ফল চোখের সামনে থাকলে সেটিও আপনি খেয়ে ফেলবেন। বই হাতের কাছে থাকলে পড়বেন, ফোন দূরে রাখলে ব্যবহার কম হবে। আপনার পরিবেশ বদলান, আপনিও বদলে যাবেন। চ্যাপ্টার 6, 2 মিনিট রুল। নতুন অভ্যাস শুরু করতে যদি সমস্যা হয়, জেমস ক্লিয়ার বলেন, স্টার্ট উইথ 2 মিনিটস। শুরু করুন মাত্র 2 মিনিট দিয়ে। ধরুন জিমে যেতে কষ্ট হচ্ছে, শুধু 2 মিনিট স্ট্রেচ করুন। বই পড়তে কষ্ট হচ্ছে, শুধু 2 পৃষ্ঠা বই পড়ুন। জার্নাল লিখতে কষ্ট, শুধু 2 লাইন লিখুন। শুরু করার পর মস্তিষ্ক স্বাভাবিকভাবে চালিয়ে নিয়ে যায় সেটিকে। ছোট শুরু করুন, শেষ বড় হয়ে যাবে। চ্যাপ্টার 7, ভালো অভ্যাস ভার্সেস খারাপ অভ্যাস, অর্থাৎ ব্রেকিং the bad habits. খারাপ অভ্যাস ভাঙার জন্যেও 4টি উল্টো নিয়ম রয়েছে। Make it invisible, make it unattractive, make it difficult and make it unrewarding. ধরুন ফোন অ্যাডিকশন কমাতে হবে, নোটিফিকেশন অফ করে রাখুন, অ্যাপ লুকিয়ে রাখুন, আনইনস্টল করে রাখুন, ফোন দূরে রাখুন। আপনি নিজেকে যত কঠিন করবেন, অভ্যাসও তত তাড়াতাড়ি ভাঙবে। চ্যাপ্টার 8, একজন ছাত্র প্রতিদিন 50 পৃষ্ঠা পড়ার লক্ষ্য রাখত, কিন্তু কখনো করে উঠতে পারত না। একদিন Atomic Habits পড়ে সিদ্ধান্ত নিল, আমি প্রতিদিন মাত্র 5 পৃষ্ঠা পড়ব। 5 পৃষ্ঠা দিয়েই শুরু ঠিকই, কিন্তু বেশিরভাগ দিন 20 থেকে 30 পৃষ্ঠা পড়ে ফেলত। সুতরাং এক মাসে শেষ করলো সে 3টি বই, যেখানে একটাও শেষ করতে পারত না। অর্থাৎ ছোট অভ্যাস is equal to বড় ফলাফল। চ্যাপ্টার 9, বইয়ের 4টি মূল স্তম্ভ রয়েছে। অ্যাটমিক হ্যাবিটসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই 4টি সূত্র হলো মেক it obvious, অর্থাৎ স্পষ্ট করুন, মেক it attractive, আকর্ষণীয় করে তুলুন, মেক it easy, সহজ করুন, অ্যান্ড মেক it satisfying, অর্থাৎ সন্তোষজনক করুন। এই 4টি নিয়ম ঠিকভাবে অনুসরণ করলে যে কোনো অভ্যাস স্বাভাবিকভাবেই তৈরি হবে। চ্যাপ্টার 10, সর্বোপরি Atomic Habits শেখায় ছোট অভ্যাসগুলি দেখতে তুচ্ছ, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো আমাদের জীবন পাল্টে দেয়। 1% উন্নতি থেকে বিশাল পরিবর্তন হয়। আইডেন্টিটি বদলান, অভ্যাস বদলাবে। পরিবেশ ডিজাইন করুন, 2 মিনিট নিয়ম অনুসরণ করুন। ছোট শুরু করুন, বড় হয়ে উঠবে এক সময়। আপনি আজ যেখানেই থাকুন না কেন, ছোট ভালো অভ্যাস আগামীকালের আপনাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আপনার উন্নতির গল্প শুরু হোক আজকে সেই ছোট্ট 1% সিদ্ধান্ত দিয়ে। আপনি যত ছোট স্টেপ নেবেন, জীবন আপনাকে তত বড় পুরস্কার দেবে। আমি স্বর্ণালী, আপনি দেখছেন Minds Summary by Swarnali. এমন আরও জীবন বদলানো বইয়ের সারাংশ পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।